হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি ভোলা মাছের ঝাল। দারুণ টেস্টি এই ভোলা মাছের ঝাল আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। দুপুরবেলা ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, দেখে নাও আজকের এই ভোলা মাছের ঝালটা আমি কিভাবে বানিয়ে নিই। দেখো বন্ধুরা, এখানে আমি ভোলা মাছ নিয়ে নিয়েছি দু পিস। দু পিস মাছকে আমি টুকরো করে নিয়ে মোট চারটে টুকরো হয়েছে। একটু বড় সাইজের মাছটা ছিল। মাছটাকে নুন এবং হলুদ দিয়ে মেখে নিচ্ছি। প্রথমেই মাছটা ভেজে নেব। তো মাছটাকে ভাজার জন্য তেলটাকে ভালো করে গরম করে মাছটাকে ভাজবো। তো ভাজার সময় ভোলা মাছ অল্প করে ভাজলে হবে না, বেশ লালচে করে সুন্দরভাবে একটু ভালোভাবে ভাজতে হবে মাছটাকে। যেহেতু এই মাছটা বরফে থাকে, বরফের মাছ, সামুদ্রিক মাছ, তো এই মাছটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। নতুবা বন্ধুরা এই মাছটা খেতে ভালো লাগবে না। একটু কম ভাজলে চলবে না, মাছটাকে ভালো করে ভাজতে হবে। দেখতেই পেলে মাছটা একদম সুন্দরভাবে আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। এই তেলের ওপর আমি দিয়ে নিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ আমি নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে নিচ্ছি আদা এবং রসুন। চা চামচের এক চামচ করে রয়েছে আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করব। একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ঝালের জন্য আমি আজকে গুঁড়ো লঙ্কা ইউজ করছি। দিলাম পরিমাণ মতো হলুদ, দেব জিরের গুঁড়ো এবং ধনের গুঁড়ো। জিরে ধনেটা অল্প অল্প করে দিলাম। চা চামচের হাফ চামচের থেকে অল্প একটু কম পরিমাণে এখানে ইউজ করেছি। শুকনো উপকরণগুলো দিয়েছি। শুকনো উপকরণগুলো দেওয়ার পর একটা টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম মিডিয়াম সাইজের, সেই টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে মিক্সির বাটি ধোয়া জলটাও এখানে দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে আমি সমস্ত কিছু একসঙ্গে কষিয়ে নেব। অল্প করে একটু নুন দিয়েছি, দিয়ে এখন ঢেকে দেব ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পেলে মশলাটা কিন্তু সুন্দরভাবে কষে গেছে। এখন আমি এখানে অ্যাড করব সাদা সর্ষে। সাদা সর্ষেটা আমি পেস্ট করে রেখেছিলাম, একদম অল্প পরিমাণ, হাফ চামচের মতো সর্ষে আমি পেস্ট করে রেখেছিলাম, সেই সর্ষের পেস্ট এখানে দিয়ে দিয়েছি।
সর্ষের পেস্ট করার সময় বন্ধুরা একটু নুন দেবে। নুন দিলে তাহলে কী হবে, এই রকম যে আমি একটু কষিয়ে নিচ্ছি তাতে করে কিন্তু সর্ষেটা তেতো হয়ে যাবে না, নতুবা মশলাটা ভালো লাগবে না, মানে একটু তেতো তেতো ভাব চলে আসে সর্ষে কষিয়ে নিলে। তোমরা সর্ষের পেস্ট করার সময় একটু নুন দেবে। আমি একটু নুন দিয়ে পেস্ট করেছিলাম। এরপর 1 মিনিটের মতো সর্ষেটা মশলার সঙ্গে কষিয়ে পরিমাণ মতো আমি জল দিয়ে গ্রেভিটাকে ফুটতে দেবো। এখন প্রায় 1-2 মিনিট লেগেছে, গ্রেভিটা ভালো করে ফুটে গেছে। এখানে আমি আরও একটু নুন দিয়ে দিলাম, নুনটা চেক করে নিয়ে। এখন আমি মাছগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে দুটো পিঠ ঘুরিয়ে আমি ঠিক 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। এক একটা পিঠ 1 মিনিট করে হবে। এরপর আবার একটা পিঠ ঘুরিয়ে আমি মোট 2 মিনিট এটাকে ফুটিয়েছি গ্রেভির সঙ্গে মাছটাকে। অল্প করে একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, দিয়ে আর বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই। এখন আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা এবং কেটে রাখা ধনেপাতা। তবে বন্ধুরা, এই রেসিপিটার মধ্যে গ্যাসটা অফ করে দিয়ে তোমরা একটু কাঁচা সর্ষের তেল ইউজ করবে এইভাবে, দেখবে টেস্টটা কিন্তু খুব ভালো লাগে। কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা তোমরা পাবে, কাঁচা লঙ্কার ফ্লেভারটা পাবে, দেখবে এই রেসিপিটা কিন্তু একটা অন্য মাত্রায় টেস্ট চলে আসবে কাঁচা সর্ষের তেল এবং শেষের দিকে কাঁচা লঙ্কাটা ইউজ করার জন্য। বন্ধুরা, 2 মিনিট আমি ঢেকে রেখেছিলাম, এখন দেখো রেডি হয়ে গেছে ভোলা মাছের ঝালটা। কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আজ আসি, টাটা।